এইবার আমার করিম চাচার কথা কমু একদিন দেখলাম করিম চাচা মন খারাপ করে কই যেন আছে আমি জিজ্ঞেস করলাম চাচা মন খারাপ করে কই যাও তখন চাচা একটু গান টান জানে তো তাই সুরে সুরে কইলো আরে মনে সুখ নাই রে সুখ পরা পাখি আঠারোটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি মনে সুখ নাই রে আরে প্রথমে তে করলাম বিয়া

লম্বিয়া জেলা নোয়া খালি আর তারপরে দেহে কলম্বিয়া জেলা নোয়া খালি বহু আমার ভালো লাগে না আরে কইতে লজ্জা লাগে ভালো লাগে শালি মনে সুখ নাই রে আরে তারপরে দেহে কলম্বিয়া জেলা রাঙ্গা মাটি বহু আমার যেমন তেমন শাশুড়ি ফাটা ফাটি মনে সুখ নাই রে তারপরে দেহে কো গিয়া গলা ঢাকা আরে বহু আমায় সাইরা গেল এখন আমি একা মনে সুখ নাই রে বাকি গুলো বললাম মনে দুঃখ আর বাড়িতে চাই না এবার একটা মোরগ আর একটা মুরগি গল্প বলবো মোরগ মুরগির পিছনে দৌড়াচ্ছে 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 হঠাৎ মুরগিটা বাসে নিচে চাপা না মারা গেল বাস থেকে ড্রাইভার নামে কইলো হাই হাই দেখছো কি সুতি মুরগি জান দিব আমাকে ডিম দিব না তো ওখান তো মানুষকে এমনি কথাবার্তা বলে একটু টেনশনই ছিলাম তো আমি আমার করিম চাষারে কইলাম চাষা ওখানকার মানুষকে এমনি কথাবার্তা বলে একটু শিখাই দাও যদি দাঁড়া দাঁড়া আমি তোরে শিখাই দিতেছি মনোযোগ দিয়ে খালি শোন আমি কইলাম চাষা শুরু করা এবার চাষা কইল কলকাতায় গিয়েছিল পুটি মাছ কিনেছিল খাটের তলায় দেখেছিল তারপর কোন হলে যেন ফারা দিয়া গেল কইলো রে ওই দেশটা যা অবস্থা আমি যদি দেশের সরকার হইতাম তাহলে এবার কইল হ্যাঁ দেশ পাল্টাইবো নিজের ফালে তোমাকে পাল্টো আমার কই থেকে ঢাকা শহর আসলো আইসা সুন্দর সুন্দর মাইয়া দেখতে আর পারলো না মেয়েটার ভাবে ভদ্রভাবে কথা বলতে হয় তাও জানো না ও ইতম এবার সাসা কইলো ম্যাডাম সালামু আলাইকুম আই লাভ ইউ বাংলা বর্ণমালা চ আর ছ ওদের মধ্যে ভালোবাসা চলতেছে একদিন তারা পার্কে দাঁড়িয়ে গল্প করতেছিল হঠাৎ এক বাস এসে দিল ধাক্কা ছর হাতর ভাইঙা চর ওইখানে আটকা গেল সেই দিন রাত্রে ছ চকে বলল এই বর্ণমালা তুমি আমার সাথে চলো না করো না চলো না আমরা চারদিকে ছাদ দেখে আসি আমার এবার হাঁটতে হাঁটতে গ্রাম থেকে ঢাকা শহর আসলো আসার পর দেখলো কত সুন্দর সুন্দর মূর্তি হঠাৎ সামনে গিয়ে দেখলো একটা বা কত সুন্দর বিশেষ করে পায়ের কালো কাজু দুটা খুব সুন্দর এবার মূর্তিটা কইল ভাই আমি মানুষ না মূর্তি একটু ঢাকা সরে আসছিলাম টয়লেটটা কোন দিকে একটু ভয়লা দিবে বাদাম আমার স্বামী দুইটা আমাদের তফাৎ কি কাজু বাদাম চিবানো হয় পকেটে টাকা থাকলে আর স্বামীকে চিবানো হয় টাকা না থাকলে বিয়ের আগে প্রেমী প্রেমিকার ডায়লগ হয় তুমি নয় তো আমি নয় আর বিয়ের পর হয় নয় তুমি নয় আমি সবাইকে ধন্যবাদ আমার গলার অবস্থা খুবই খারাপ